পহেলা বৈশাখে ড্রোন লাইট শো করার পর অনেকের মনেই প্রশ্ন জেগেছে, ড্রোন লাইট শো কিভাবে করা হয়? রাতের নিস্তব্ধ আকাশ হঠাৎ আলোয় ভরে উঠেছে, সুরের তালে তালে নাচতে শুরু করেছে শতাধিক ড্রোন, আর সেগুলোর সমন্বয়ে আকাশ জুড়ে তৈরি হয়েছে এক জীবন্ত ক্যানভাস। এই ক্যানভাসই হলো ড্রোন লাইট শো। বাংলা নববর্ষ চোদ্দশো বত্রিশকে ঘিরে এবার নতুন মাত্রা যোগ হয়েছে এই ড্রোন শো এর মাধ্যমে। সংসদ ভবনের আকাশে অনুষ্ঠিত এই আয়োজন ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে পড়েছে। চীন থেকে আগত বিশেষজ্ঞ দলের তত্ত্বাবধানে মাত্র দুই মিনিটের এই শো মুগ্ধ করেছে লাখো দর্শককে। কিন্তু কখনো কি কেউ ভেবেছেন এতগুলো ড্রোন একসঙ্গে এমন নিখুঁতভাবে কিভাবে কাজ করে? চলুন আজকের এই ভিডিওতে আমরা জেনে নেব। ড্রোন লাইট শো কি? ড্রোন লাইট শো হচ্ছে বহু সংখ্যক ছোট আকারের ড্রোন, যেগুলো কম্পিউটারের সাহায্যে একযোগে আকাশে ওড়ে, এক জায়গায় আকাশে উড়ে বিভিন্ন ছবি ও আকৃতির বিন্যাস তৈরি করে। প্রতিটি ড্রোনে থাকে একটি করে আলো, আর পূর্ব নির্ধারিত সফটওয়্যারের মাধ্যমে এগুলো নির্দিষ্ট স্থানে গিয়ে দাঁড়ালেই আকাশে ভেসে ওঠে অবাক করা সব দৃশ্য। কোথা থেকে এলো এই প্রযুক্তি? শুরুর দিকে ড্রোন শো ছিল গবেষণাগারের পরীক্ষামূলক কার্যক্রম। দুই হাজার বারো সালে যুক্তরাষ্ট্রের ইউনিভার্সিটি অফ পেনসিলভেনিয়ার একটি ভিডিওতে প্রথম ব্যাপকভাবে পরিচিত হয় ড্রোন শো। এরপর ইউরোপীয় প্রযুক্তিবিদদের পাশাপাশি প্রযুক্তি জায়ান্ট ইন্টেল এই শোগুলোকে আন্তর্জাতিকভাবে জনপ্রিয় করে তোলে। এমনকি অলিম্পিক গেমসের মতো বড় বড় আন্তর্জাতিক ইভেন্টেও স্থান পেয়েছে এই ড্রোন শো। ড্রোন শো কিভাবে কাজ করে? এই শোগুলোর নেপথ্যে কাজ করে অত্যন্ত জটিল সফটওয়্যার ও নিখুঁত পরিকল্পনা। প্রথমে ডিজাইনাররা নির্ধারণ করেন কি কি দৃশ্য তুলে ধরা হবে। এরপর ড্রোনগুলোর ওড়ার পথ, উচ্চতা, সময়, এমনকি গানের সঙ্গে দৃশ্যের সমন্বয় সবকিছুই নির্দিষ্ট করে দেওয়া হয় কম্পিউটার প্রোগ্রামের মাধ্যমে। শোয়ের দিন নিয়ন্ত্রণ কেন্দ্র থেকে একযোগে নির্দেশনা পেয়ে ড্রোনগুলো নির্ধারিত স্থানে পৌঁছে যায় এবং তৈরি হয় সেই মনোমুগ্ধকর দৃশ্য। অনেকেই মনে করেন ভবিষ্যতে ড্রোন শো আতশবাজির বিকল্প হয়ে উঠতে পারে, কারণ ড্রোন শোতে সম্পূর্ণ নিয়ন্ত্রিত, শব্দহীন এবং পরিবেশ বান্ধব। বাজির মতো ধোঁয়া কিংবা শব্দ দূষণ হয় না, যা মানুষ ও প্রাণীর জন্য ক্ষতিকর। উপরন্তু ড্রোন দিয়ে যে সৃজনশীল দৃশ্য তুলে ধরা হয় তা আতশবাজির মাধ্যমে সম্ভব নয়। যেমন আমরা দেখেছি যে অনেক অনেক সুন্দর সুন্দর দৃশ্য এবং ছবি তুলে ধরা হয়েছিল সেদিন। তাহলে অহরহ এই ধরনের শো দেখা যায় না কেন? এই আয়োজনটি অত্যন্ত ব্যয়বহুল এবং প্রযুক্তি নির্ভর। একটি ড্রোন শো বাস্তবায়নের জন্য প্রয়োজন দক্ষ পাইলট, উন্নত মানের সফটওয়্যার, নিরাপদ স্থান এবং সরকারি অনুমতির। এছাড়া বিশেষ ধরনের শক্তিশালী ড্রোনও দরকার রয়েছে, যা নির্ধারিত স্থানে স্থির থাকতে পারে। এসব কারণেই এখনও ড্রোন শো ব্যাপকভাবে প্রচলিত হয়নি। এখন আপনার মনে প্রশ্ন জাগতে পারে, এই ড্রোন শো করতে আসলে কত টাকা লাগে?
দৃশ্যের জটিলতার উপর ভিত্তি করে একটি শোতে পঞ্চাশ থেকে দুই হাজারটি পর্যন্ত ড্রোন ব্যবহার করা হতে পারে। ইন্টেল এখন পর্যন্ত একসঙ্গে দুই হাজার ছেষট্টিটি ড্রোন উড়িয়ে বিশ্ব রেকর্ড করেছে। তবে প্রযুক্তির উন্নতির ফলে এখন তুলনামূলকভাবে কম সংখ্যক ড্রোন দিয়েও অসাধারণ দৃশ্য তৈরি করা সম্ভব। ছোট আকারের ড্রোন শোতে পঞ্চাশটি ড্রোন খরচ হতে পারে প্রায় পঁচিশ লাখ টাকা, আর বড় আকারের শোতে হাজার খানেক ড্রোন ব্যবহার করলে খরচ হয়ে যায় কয়েক কোটি টাকায়। তাই প্রশ্ন উঠতেই পারে, এত টাকা খরচ করে আতশবাজির বদলে ড্রোন শো কি আদৌ সম্ভব? বাংলার নববর্ষে সংসদ ভবন আকাশে এমন প্রযুক্তি নির্ভর আয়োজন নিঃসন্দেহে নতুন যুগের সূচনা করেছে। ভবিষ্যতে হয়তো এটাই হয়ে উঠবে উৎসবের নতুন আলোকছটা।